আজ বিশ্ব সিওপিডি দিবস। এই দিবস উপলক্ষে আমি সকলকে এভারকেয়ার হসপিটালের রেসপিরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় নভেম্বর মাসের তৃতীয় বুধবার আমরা এই বিশ্ব সিওপিডি দিবসটি পালন করে থাকি। জনগণের মাঝে, সারা পৃথিবীর মানুষের মাঝে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি সম্বন্ধে একটা সচেতনতা সৃষ্টির জন্যে। আপনারা সকলে অবগত আছেন, সিওপিডি একটি ঘাতক রোগ এবং পৃথিবীতে প্রতি বৎসর একটা বিরাট অংশ মানুষ সিওপিডিতে ভোগে এবং এটার পরিমাণ প্রায় তিনশো মিলিয়ন এবং এটার একটা ওয়ান থার্ড পিপল কোনো না কোনোভাবে মৃত্যুর সম্মুখে, মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই সিওপিডি নিয়ে সারা পৃথিবীতে আমরা দীর্ঘদিন ধরে এই সচেতনতামূলক কাজগুলো করে আসছি। এবারের বিশ্ব সিওপিডি দিবসের প্রতিপাদ্য হচ্ছে আপনার ফুসফুসের ক্ষমতাকে জানুন, নো your lung function. এই জন্য আমরা আমাদের ফুসফুস যদি আমরা নিয়মিত পরীক্ষা করি এবং এর ক্ষমতাটাকে আমরা নির্ণয় করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের ফুসফুসকে ভালো রাখতে পারি। যে সমস্ত ক্ষেত্রে ফুসফুসের ক্ষমতাটা বা ফুসফুসের শ্বাস প্রশ্বাস ক্ষমতাটা কমে যায়, তার মধ্যে অন্যতম সিওপিডি। এবং সিওপিডিকে যদি আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি লাং ফাংশন টেস্টের মাধ্যমে, তাহলে আমরা অতি সহজেই তা প্রতিরোধ করতে পারি এবং এবং তার জীবনকে আমরা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারি। কিন্তু সিওপিডি যদি কারো অ্যাডভান্স স্টেজে চলে যায়, স্পেশালি যেটা স্টেজ থ্রি অ্যান্ড ফোরে, তখন সেই অবস্থায় যদি তার জন্য আমরা অন্যান্য চিকিৎসা এবং প্রতিরোধ ব্যবস্থা করি, সেটাও স্বাভাবিক অবস্থায় ফিরে আনা অত সহজ না। এই জন্য আমাদের উচিত আমাদের ফুসফুসের পরীক্ষা করা এবং যারা বিশেষত ধূমপান করছেন এবং পরিবেশ দূষণের শিকার হচ্ছেন, তারা কিন্তু সিওপিডি রোগীতে সিওপিডিতে ভোগার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং আমাদের তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা প্রতি বছর নিয়মিত আমাদের আপনাদের লাং ফাংশন টেস্ট বা ফুসফুসের পরীক্ষা করান এবং যদি রোগ নির্ণীত হয় তাহলে আপনারা অবশ্যই আপনার ধূমপানের ব্যাপারে, ধূমপান তো অবশ্যই আপনাদেরকে পরিত্যাগ করতে হবে এবং পরিবেশ দূষণের শিকার এবং যে সমস্ত কারণে আপনার পরিবেশ দূষণের শিকার হচ্ছেন সেগুলোকে প্রতিরোধ করতে হবে এবং আমাদের ফুসফুসকে আমাদের স্বাভাবিক রাখতে হবে। কারণ এই ফুসফুসে আপনাকে যতটা দিন আপনি বাঁচবেন আপনাকে অক্সিজেন দিয়ে যাবে এবং কার্বন ডাইঅক্সাইড শরীর থেকে বের করবে। কোনো কারণে যদি ফুসফুসটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে জীবনের প্রত্যেকটা অংশ আপনার, প্রত্যেকটা অর্গান আপনার দুর্বল হয়ে পড়বে এবং আপনার ঝুঁকির মুখে পড়বেন। তাই আসুন বিশ্ব সিওপিডি দিবসে সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, পৃথিবীর যে যে প্রান্তে আছেন সকলে আমরা নিজে শুনি এবং অন্যের মাঝে এই সচেতনতা সৃষ্টি করি, যাতে আমরা এই আমাদের ফুসফুসকে ভালো রাখতে পারি এবং ফুসফুসকে ভালো থাকলে আমাদের জীবনটা সুন্দর হবে এবং পৃথিবীটাও সুন্দর হবে। ধন্যবাদ সকলকে।